দর্শক, আমরা তো সবাই দুধ পছন্দ করি, আমরা কি কখনো জানি এই দুধ ল্যাবে পরীক্ষা করা হয়? তাই আজকে আপনাদের দেখাবো ল্যাবে এই দুধটা কীভাবে পরীক্ষা করে দেখায় যে গুণগত মান কীরকম। ভাই, এটা দেখে এই দুধটা পরীক্ষা করে দেখা যাবে?
জি জি,
তাহলে একটু দেখান তো, কত সময় লাগবে?
এই সময় লাগবে না, দিয়ে তাপ দিতে হবে।
এটা
এখন পানিটা দিয়ে ঠান্ডা করে তারপরে মলিবডিক অ্যাসিড দিলে কালারটা চলে আসবে।
ভাই, এটা কি দিচ্ছেন?
এই মলিবডিক অ্যাসিড,
এখন কি বোঝা যাবে দুধটা ঠিক আছে কিনা এবং কি কালার আসবে ঠিক থাকলে?
জি, এখন কালার আসবে দেখাচ্ছে আপনি।
না, আপনি বলেন দেখি আমরা ঠিক হয় কিনা।
এখন
কি কালার আসবে ঠিক থাকলে?
যদি ঠিক থাকে তাহলে সাদা সাদা হয়ে যাবে একটু, আর না হলে নেভি হয়ে যাবে।
একটু সাদা হয়ে যাবে, নেভি হয়ে যাবে। দেখি তাহলে।
যে কালার আছে না, ওই নেভি কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন ঠিক আছে।
সাদা হয়ে গেছে তো ভাইয়া, কথা তো ঠিক আছে আপনার।
জি।